রাত পোহালেই দেশের আটাত্তরতম স্বাধীনতা দিবস। শহর জুড়ে নিরাপত্তার চাদরে ঢেকে রাখতে তৎপর লালবাজার। কলকাতা জুড়ে কড়া নজরদারি পুলিশের। প্রত্যেক বছরের মতো এবছরও রেড রোডে স্বাধীনতা দিবসের উপলক্ষে দেশের পতাকা উত্তোলন করবেন মুখ্যমন্ত্রী। কুচকা আওয়াজের মধ্যে দিয়ে পালিত হবে স্বাধীনতা দিবস। তাই শুধুমাত্র রেড রোডের নিরাপত্তার জন্য দেড় হাজার পুলিশ মোতায়েন থাকবে লালবাজার সূত্রে খবর। স্বাধীনতা দিবস এলেই নাশকতা ছকের একটা সম্ভাবনা থাকেই, তাই কোনো রকমে ঝুঁকি নিতে নারাজ কলকাতা পুলিশ। ইতিমধ্যেই পুলিশের তরফে বিভিন্ন শপিং মল, মার্কেট অঞ্চল, রেল স্টেশন সহ এয়ারপোর্টের নিরাপত্তা নিশ্চিত করতে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এছাড়াও শহরের নিরাপত্তার জন্য মোতায়েন থাকবে পাঁচ হাজারেরও বেশি পুলিশ। পাশাপাশি একষট্টি পয়েন্টে নাকা চেকিং চলবে। রেড রোডকে তেরোটি জোনে ভাগ করা হয়েছে, যেখানে ছিয়াশিটি সেক্টর থাকছে। ডেপুটি কমিশনারের পদমর্যাদার সতেরো জন পুলিশ আধিকারিক থাকছেন। নিরাপত্তার জন্য ছেচল্লিশ জন অ্যাসিস্ট্যান্ট পুলিশ কমিশনারের দায়িত্ব পালন করবেন। ট্রাফিকের জন্য দুজন পুলিশ আধিকারিক থাকছেন। রেড রোড সহ সংলগ্ন এলাকায় নব্বই জন ইন্সপেক্টরকে মোতায়েন করা হয়েছে। এছাড়াও চারটি সান্ড ব্যাংক মোর্চা এবং এগারোটি সান্ড ব্যাংক ব্যাংকার সহ ছটি ওয়াচ টাওয়ারের মাধ্যমে রেড রোডের সামগ্রিক নিরাপত্তা ঢেলে সাজানো হয়েছে। পাশাপাশি রেড রোড জুড়ে ছটি পুলিশ সহায়তা কেন্দ্র খোলা হয়েছে। সন্ধ্যার পর থেকে রেড রোডে অঞ্চলে যান চলাচল নিয়ন্ত্রণ করা হবে। Khidirpur road, Lovers Lane, Mayo road সহ রেড রোডে একাধিক রাস্তায় ট্রাফিক চলাচল নিয়ন্ত্রণে থাকবে। প্যারেড শেষ না হওয়া পর্যন্ত রেড রোডের একাধিক রাস্তায় ট্রাফিক চলাচলকে নিয়ন্ত্রণ করা হবে। শুধুমাত্র পুলিশের অনুমতিপ্রাপ্ত গাড়িগুলি রেড রোডের দিকে যেতে পারবে। স্টিকার ছাড়া গাড়ি প্রবেশ করতে দেওয়া হবে না ওই অঞ্চলে। এছাড়াও হোস্টিং মোড়, Khidirpur road, Outram Ghat road, Eden Garden, Rani Rashmoni avenue, Esplanade রাস্তায় যান চলাচল নিয়ন্ত্রণ থাকবে বলে জানিয়েছে লালবাজার।